Football বা ক্রিকেট স্টেডিয়ামে দর্শকদের কর্মকাণ্ডে অনেক সময় প্লেয়াররা ছাড়াও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় দর্শকদের কর্মকাণ্ড। এক দলের সমর্থক পরিস্থিতি বুঝে মুহূর্তেই হয়ে যায় অন্য দলের সমর্থক। তেমনই একটা মজার ঘটনা ঘটেছে খুলনা বরিশাল ম্যাচে। খেলা শুরুর আগে খুলনার জার্সি পরে ঢুকেছিল স্টেডিয়ামে, কিন্তু খুলনার ম্যাচ হারায় হয়ে গেলেন বরিশালের সাপোর্টার। এরপরে ধরা খেলেন বন্ধুদের হাতে। চলুন দেখে আসি সেই মজার ভিডিও।
সঙ্গত সবকিছু করা যায় বন্ধু বান্ধবের ক্ষেত্রে।
তুই তো রাজাকার।
হ্যাঁ, কাদের জন্য? আমার বন্ধু বান্ধবের জন্য। মাসে তো মারছে ভাই, আমি তো একা, আমার বন্ধু বান্ধব 5-6টা। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ পারবে না তো ভাই, হারিয়ে যাবে, হারিয়ে যাবে, সুন্দরবনের বনে লুকিয়ে থাকবে, এখন আর পাওয়া যাবে না।
অবশ্যই বাঘের মতো ফিরে আসবে ইনশাআল্লাহ, অবশ্যই পারবে ভাইয়া। আচ্ছা খুলনা ভাইয়া, বরিশাল হচ্ছে যে ওই লঞ্চে খেতা, ওই খেতা ঘাটি নিয়ে চলে যাবো লঞ্চে।
শেষ, আমি চলে যাই। লঞ্চে এবার দুইটা কাপ নিবে, দুইটা।
আমরা কখনো মুখ লুকায় বের হইনি, কারণ আমরা তো অলওয়েজ টাইগার, অলওয়েজ টাইগারই থাকবো। আচ্ছা, আমাদের এখনো দুইটা ম্যাচ আছে, দেন হচ্ছে দুইটাতে দুইটাই জিতি তাহলে আমরা কোয়ালিফাই করতে।
ভাই, যে আমরা লুকায় বেরোবো ইনশাল্লাহ কোয়ালিফাই করতে পারবো আমরা।
ইনশাল্লাহ অবশ্যই এইটা বিশ্বাস আছে বরিশাল টিমের প্রতি এবং তামিম ইকবাল ভাইয়ের প্রতি বিশ্বাস আছে। মাহমুদুল্লাহ ভাই যেভাবে পারফর্ম করতেছে কন্টিনিউয়াসলি, মুশফিক ভাই ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই যাবে। রংপুর রাইডার্স ওই ফার্স্ট ম্যাচটা হ্যাঁ একটু ই ছিল, বাট সেকেন্ড ম্যাচটা আমরা ফাইট করেছিলাম, বাট আনফর্চুনেটলি ওইটা আমাদের ইসে ছিল না, বাট কিছু করার নাই, এটা লাকে না থাকলে তো কিছু করার হবে না। তামিম ভাই গ্রেট, গ্রেট, যে আমরা এত বছর ধরে যে একটা ট্রফির ই করছিলাম সেটা তামিম ভাইয়ের হাত থেকে এসছে। আমরা খুবই খুশি, খুবই খুশি তামিম ভাই এটা ই করছে এবং ভালো টিম স্পিরিট তার মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি।
প্রথম থেকে দেখছিলাম যে এই টুর্নামেন্টে মানে এই বছর 2025-এ রংপুর খুব ভালো খেলতেছিল। মানে আমরা রংপুরের সাথে ম্যাচ হারছি, রাজশাহীর সাথে রংপুর ম্যাচ হারছে, মানে টপ লেভেলের একটা দল ছিল রংপুর। কিন্তু এখন যেটা দেখতেছি আমাদের এখন যে লেভেলটা আছে, আমরা ইনশাল্লাহ এবার কাপ নিবই এবং লঞ্চে করে বরিশালে নিয়ে যাবো ইনশাল্লাহ।